আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি ব্যর্থ প্রবাসী। টাকা জমানো শুরু করছিলাম 21শে মার্চ এই বছর 2024-এ। 21শে মার্চ এটা কিনছি, কিনা টাকা জমানো শুরু করছি। আজকা ডিসেম্বরের 12 তারিখ, অর্থাৎ 12/12/2024 সাল ভাঙতাছি। দেখি এটার মধ্যে কত টাকা আছে। প্রথম দুইজন ক্যামেরাম্যান আর সাথে আমরা তিনজন, পাঁচজনের আন্দাজ করে কত টাকা জমতে পারে আপনি কমেন্ট করে বলেন। আমি ব্যর্থ প্রবাসী, এটার মধ্যে কই মাস হয়েছে টোটাল এখান থেকে প্রায় 7 মাস 10 দিন না, 7 মাস ধরে নেন আপনি, এর মধ্যে আজকে 12 তারিখ, 7 মাস 9 দিন, 7 মাস 9 দিনে কত টাকা আমি জমাইতে পারি?
কম বেশি হইব আর কি সব।
প্রথম তুমি আন্দাজ করো, প্রবাসী ব্যর্থ বিদেশ।
তো সবে 100 টাকা নোট দেওয়া যায়, আমার যতটুকু ধারণা 2000, 2500, 500 টাকা হবো।
হ্যাঁ, 7 মাস 9 দিন 2500। ব্যর্থ বিদেশ পেজের অ্যাডমিন 2500 টাকা বলতেছে, এটার মধ্যে হয়েছে। তুমি বলো, আন্দাজ করে দৈরা টইরা হাতায় বলো।
আমার 1700 1800 এরকম হইব।
17 থেকে 1800। ক্যামেরাম্যান কত হইতে পারে এটার মধ্যে 7 মাস 9 দিনে?
ও ওরকমই 1700 কি 1800।
ক্যামেরাম্যান
ইনশাআল্লাহ মনে হচ্ছে 2000 টাকা হওয়ার সম্ভাবনা আছে।
2000। ফ্রেন্ডস, এখানের মধ্যে চারজন বলছে, আপনি কমেন্ট করে বলেন কত টাকা হইতে পারে 7 মাস 9 দিনে। আমি বললাম না, দেখি তারপরে আমি আন্দাজ করে বলি 3000 টাকার উপরে হইতে পারে, এটা আমার আন্দাজ। চলেন এখন খুলি। হ্যাঁ, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, 7 মাসে 3000 টাকা,
ফ্রেন্ডস, এই সিটের মধ্যে ঘুমায়া যারা প্রবাসী আছেন, এই সিটগুলো দেখেন, এখানে সবার কিন্তু একটা করে আছে, আমারও আছে। আমাদের এই বাইরের কিন্তু এর আগে একটা বাং ছিল, ভিডিও করছিলাম। তো চলুন কত টাকা হইতে পারে দেখি। 2500, 1700, 1800, 1700, 1800, আর এই ক্যামেরাম্যান কত?
2500, 2000, আপনি 3000।
2000। আমি 3000-এর উপরে।
এখন গণা শুরু হইব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ডালি, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
সব 500 টাকা নোট। আহা, এখানে তো 2000 হয়ে গেছে ভাই, এখানে 2000 দেখছেন? আমার আন্দাজ ঠিক আছে, দেখা যাক।
এই সময় 2000 টাকার কথা কয় না,
ওকে ফ্রেন্ডস, এই যে এটা খুললাম,
এই দেখেন 500 টাকা পাইছি দুইটা ভাই, আলহামদুলিল্লাহ।
500 টাকা বলে না কিন্তু এই সময়।
নেন নেন, ক্যাম্পাসকে আর ইয়াকে ব্যর্থ বিদেশ
ওই যে আরো আছে,
দেখি, এই যে 50 টাকা আইডি,
কি কইবো প্রবাসী। এই দেখ 500 টাকা নোট পাইছি চারটা, আলহামদুলিল্লাহ। দেখছেন চারটা, দেখতে
মাশাআল্লাহ।
মারহাবা মারহাবা।
পাইছেন চারটা।
দেখি,
এই যে এনএসও তিনটা
না এটি 50।
এটি 50 টাকা, এটি 500, চারটা।
এই যে আরেকটা আছে তো,
ওকে,
এই যে আরো আছে 500,
না আর নাই
এই যে
এই যে
500 টাকা, 500 টাকা, 500 টাকা আরেকটা পাচ্ছে, তিনটা, তিনটা 500 টাকা
500।
এই যে 50।
পাওয়া গেছে, 2500 গ্রাম হয়ে গেছে অলরেডি। দেখছেন 1 2 3 4 5।
ওকে, এই যে এখানে আছে।
আমার আন্দাজ ঠিক হইলো না, তাহলে ওভার হয়ে গেছে।
আমি এই টাকাটি জমাইছিলাম যে ছুটিতে যাওয়ার সময় কিছু একটা করুন, তো এই টাকাগুলো এখন দেখি কত টাকা হয়।
হ্যাঁ, এই 50।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 1700। এখানে হচ্ছে 3000, 1700, 4700, 4700,
আর 1700, 700
90।
এখানে সব মিলে 90, 4790 টাকা উঠছে।
90 টাকা হয়েছে,
4790 গুণন 33 টাকা 80 পয়সা নাকি?
আর বেশি।
হ্যাঁ, ধরেন না এরকম।
হ্যাঁ,
80 ধরেন না
হ্যাঁ
স্ক্রিনে দেখতেছেন এখন 4700 কত বলছিলা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
90, 4790 গুণন 33.80 পয়সা কইরা স্ক্রিনে দেখেন এত টাকা জমাইছি।
90
কবে থেকে? 21 তারিখ মার্চের 2024 থেকে জমানো শুরু করছিলাম।
7 মাসে
এই টাকাটা আমার পরিবারের কেউ জানে না, আমার বউও জানে। আমার বউ জানে কি লেগে, বউরে কই যে সঞ্চয় করতেছি। তো এই টাকাটা দিয়ে এখন আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। এখানে এই টাকা দিয়ে আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি।
স্বর্ণ কিনতে পারেন, যে কোনো জিনিস।
স্বর্ণ, এখন এটা দিয়ে আমি টিকিট কিনুম, এখন ডাইরেক্ট টিকিটে যাবো আর টিকিট কিনুম। এইভাবে আপনার টাকা জমাইতে পারেন। এটা একটা ভালো কাজ করছি না?
দর্শকদের
হ্যাঁ,
অবশ্যই ভালো কাজ।
কোনো ট্রিট দিবেন না?
আপনারা জমান, আপনারা ফ্রেন্ডস জমাইতে থাকেন ইনশাআল্লাহ। টাকাগুলো দেখি। আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক টাকা
দর্শক, ব্যর্থ প্রবাসীর পক্ষ থেকে আপনাদের জন্য ট্রিট আসতেছে ইনশাআল্লাহ।
ফ্রেন্ডস ভালো থাকবেন।
অপেক্ষায় থাকেন,
এই ভিডিওগুলো আমি ছাড়ি আপনাদের কারণে, কারণ আপনারা জমান, পরিবারের জন্য কিছু একটা করতে পারবেন।
সবাইকে সচেতন করার জন্য।
ভালো থাকবেন।
দেশের থেকে এসে আমারটা করতে পারবো।
আর তোমারটা ওই যে আমাদের এই ব্যাগটা আবার খুলবো ইনশাআল্লাহ দেশ থেকে আইসা। তো ভালো থাকবেন, আজকে পর্যন্ত টিকিট কাটতাম চলে যেতেছি। আসসালামু আলাইকুম।